Mirpur indoor cricket centre, এখানে প্লেয়াররা ব্যক্তিগতভাবে মাঠ বেঁধে নিয়ে প্র্যাকটিস করে। সো এখানে দেখছি একটা বিএমডব্লিউ গাড়ি দাঁড়িয়ে আছে, এটা মনে হলো তামিম ইকবাল ভাইয়ের, এবং গাড়িটা ভালোভাবে দেখে বুঝলাম হ্যাঁ এটা আসলে তামিম ইকবাল ভাইয়ের। এবং একটু অপেক্ষা করলাম যে তামিম ইকবাল ভাই সেটা দেখা হয় কিনা। কিছুক্ষণ পর দেখে তামিম ইকবাল ভাই প্র্যাকটিস করে বের হয়ে চলে আসছেন। কিছু ভক্তরা তার সাথে সেলফি নেওয়ার জন্য রেডি। সো আমরা অধীর আগ্রহে আছি দেখে জিম্বাবুয়ে এবং টি টোয়েন্টি বিশ্বকাপে দেখতে পাবো। সো ভাই গাড়িতে উঠে পড়ছে, কয়েকজন তার সাথে সেলফি নেওয়ার জন্য ইয়ে করছে। আসলে এই রোদে গরমে ক্রিকেটার অনেক ক্লান্ত, তার উপরে অনেকক্ষণ প্র্যাকটিস করছে। সো ফাইনালি তামিম ইকবাল ভাই গাড়িতে উঠে পড়লো এবং এখনই চলে যাবে। অনেকক্ষণ প্র্যাকটিস করার পর, ব্যাটিং প্র্যাকটিস করার পরে তারপরে গাড়ি টান দিয়ে চলে গেল। ওকে, বাই বাই তামিম ভাই, আল্লাহ হাফেজ।
Okay, bye bye.